হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো ব্রোকলির পকোড়া। ভিডিওটা পুরো দেখবেন। এখানে আমি একটা ব্রোকলি নিয়েছি, আমার এইটা গোটাটা লাগবে না, এখান থেকে আমার অর্ধেকটা হলেই হয়ে যাবে। একটা ছুরি দিয়ে এইভাবে ছোট ছোট করে মানে কেটে নিতে হবে। আর এই পকোড়াটা কিন্তু খেতে দারুণ লাগে। দেখুন এরকম বড় বড় পাটগুলো আমি নিয়ে নেব। ব্রোকলিগুলো খুব ভালোভাবে কেটে নিচ্ছি, আর একটু ডান্ডিগুলো বড় বড়ই রাখবো, ছোটোগুলো কিন্তু রাখবো লাগবে না, ছোটোগুলো অন্য কাজে লাগাবো। আর ব্রোকলি বড় বড়গুলো, এই বড় সাইজগুলো আমি কেটে নেব মাঝখান দিয়ে। একটা ব্রোকলি আমি তিন তিন পিস করে কেটে নেবো, পাতলা পাতলা করে, খুব পাতলাও না আর খুব মোটাও না। এইভাবে দেখুন কেটে নিচ্ছি। এইটা আবারও একটা মাঝখান দিয়ে আর এক টুকরো করে নিতে হবে। বড় বড়গুলো নিলে কি হয়, দেখতেও ভালো লাগে, আর বড় বড়গুলো পকোড়াগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। এইভাবেই আমি সবগুলো কেটে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দেবো। সবগুলো দেখুন এইভাবে কাটা হয়ে গেছে। এবার জলে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার একটা কড়াই বসিয়ে দেবো, কড়াইতে জল দিয়ে দেবো। এখানে আমি দু বাটি মতন জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠলে দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ব্রোকলিগুলো দিয়ে দেবো। আর ব্রোকলিগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ করব না, ওই সেভেন্টি পারসেন্ট মতন সিদ্ধ করে নেব। একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, এতে খুব ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ব্রোকলিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব জল ঝরিয়ে। আর এইটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করতে যাবেন না, এতে কিন্তু পকোড়াটা কিন্তু খুব ভালো হবে না। জলটা ঝরিয়ে একটা থালায় আমি তুলে নেব। আর এই পকোড়াটা কিন্তু খেতে দারুণ লাগে। অনেক রকমের তো পকোড়া খেয়েছেন, ফুলকপি, বাঁধাকপি, সব রকমের। ব্রোকলির একবার পকোড়া খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর এখানে আমি মশলার মধ্যে চারটে কাঁচা লঙ্কা, পাঁচ ছ কোয়া রসুন আর দু টুকরো আদা, এগুলো খুব ভালোভাবে একটু পেস্ট করে নিতে হবে। দেখুন মশলাটা বাটা হয়ে গেছে, আমি ব্রোকলির মধ্যে লাগিয়ে দেবো, মানে মাখিয়ে নেবো। প্রথমে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, তারপরেই আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা, কাঁচা লঙ্কা। এগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে আস্তে আস্তে মাখিয়ে নিতে হবে যাতে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। খুব ভালোভাবে মশলাটা মাখানো হয়ে গেছে। এবার আমি এটা সাইড করে রেখে দেবো। আর একটা থালায় ব্রোকলিগুলো তুলে নেবো। আর এক্সট্রা যে মশলাটা থালাতে থাকবে সেই মশলাটা আমি একটা পাত্রে নিয়ে নেব।
এতে দিয়ে দেবো একটু বেসন। এখানে দিয়ে দেবো বেসন দু তিন চামচ মতন, ছোটো চামচের বেসন দিয়ে দেবো, অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো আর জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, সেইভাবেই মানে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু ব্যাটারটা দেখুন এরকম ঠিক হয়েছে, পাতলা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার ব্রোকলিগুলো এবার ব্রোকলিগুলো ব্যাটারে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে দুই পাশে ব্যাটারটা লাগিয়ে নিতে হবে ব্রোকলির গায়ে। আর এখানে আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি, বিস্কুটের গুঁড়োর ওপরে আমি ব্রোকলিগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে বিস্কুটের গুঁড়োগুলো দুই পিঠে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে চেপে চেপে। এইভাবেই কিন্তু আমি সবগুলোই বানিয়ে নেবো একইভাবে। আর এইটা কিন্তু এই পকোড়া কিন্তু ডাল ভাতের সাথে গরম গরম খেতেও ভালো লাগে, আর বিকেলের টিফিনেও কিন্তু স্ন্যাক্স হিসাবে খেতে খুব ভালো লাগে। এই দেখুন এইভাবেই কিন্তু সবগুলোই আমি বানিয়ে নিচ্ছি, একদম নিরামিষ কিন্তু, কোনো ঝুট ঝামেলা ছাড়াই কিন্তু একটা নতুনত্ব পকোড়া হয়ে যায়। খেতে কিন্তু দারুণ লাগে, একেবারে মুচমুচে। সবগুলোই দেখুন ব্যাটার মানে বানিয়ে নিচ্ছি, পকোড়াগুলো রেডি হয়ে গেছে। এবার আমি ফ্রাইং প্যান বসিয়ে দেবো, দিয়ে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে খুব ভালোভাবে পকোড়াগুলো ভেজে নিতে হবে। আর এই গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখতে হবে, উল্টে পাল্টে দুই পিঠ কিন্তু একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে মুচমুচে করে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে আপনারা বানান, অনেক রকমের তো পকোড়া খেয়েছেন, এইভাবে একবার বাড়িতে বানান, খুব ভালো লাগে আর খুব ঝটপট হয়ে যায়। দেখুন পকোড়াগুলো এরকম লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবেই কিন্তু আমি সব পকোড়াগুলো ভাই ভেজে নিয়েছি। আর দেখুন খেতে কিন্তু দারুণ লাগে, গরম ভাত ডালের সাথে কিন্তু নিরামিষের দিনেও খেতে ভালো লাগে। আশা করি আমার রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নতুন নতুন।